পরকালের পাওয়ার আছে, দুনিয়াতে যেরকম পাওয়ার থাকে পরকালেও সেরকম কি থাকে, পাওয়ার থাকে। দুনিয়াতে যার পাওয়ার থাকে তার কথা সবাই শুনে, পুলিশে শুনে, পুলিশের এসপি শুনে, আর্মির অফিসার শুনে, শুনে না তার কথা? পরকালে যার পাওয়ার থাকবে তার কথা আল্লাহ শুনবে। তার কথা কে শুনবে? বলেন না সুবহানাল্লাহ। পরকালে যার পাওয়ার থাকে তার কথা কে শুনবে? আল্লাহ। এরকম অনেক ব্যক্তির পাওয়ার থাকবে, সে তার গুনাহগার ভাইকে আল্লাহকে বলে জাহান্নাম থেকে তুলে কোথায় নিয়ে চলে যাবে? এটা হলো পরকালের পাওয়ার। বলে পরকালে যেটা পাওয়ার আছে সেটা আমাকে অর্জন করতে হবে, যে এটা আল্লাহ পাক এমনি এমনি দিয়ে দিবে না। দুনিয়াটা আল্লাহ এক একজনকে এক এক ভাবে রাখছে, কাউকে বড় বানিয়েছে, কাউকে ছোট বানিয়েছে, কারণ দুনিয়াটা পরীক্ষা হবে। কিন্তু পরকালের পাওয়ারটা সেটা আমাকে অর্জন করতে হবে। এভাবে একটা মনে মনে যদি চিন্তা বিবেক করি আমি দুনিয়াতে অনেক পাওয়ারফুল ব্যক্তি, হয়তো পরকালে আমি এরকম থাকবো না, পরকালে আমি এরকম থাকবো। আল্লাহ না করুক, দুনিয়াতে অনেক বড় ব্যক্তি, অনেক বড় ছিলাম, পরকালে আমি পিঁপড়ার মতো উঠতে পারি। আর পরকালে আমরা কতটুকু আতঙ্কের মধ্যে থাকবো চিন্তা করে দেখেন। আমার বডিটাকে আল্লাহর হুকুম ছাড়া রাখতে পারবো না, পারবো? বলেন না। আমরা যখন পরকালে উঠবো তখন শরীরে কোনো পোশাক থাকবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আমাকে পোশাক পরানো হবে না, ততক্ষণ পর্যন্ত নিজের পোশাকটা পরার অধিকার আমার কাছে পরকালে থাকবে। এই পরকালের পাওয়ার অর্জন এটা করতে হবে। এটা আল্লাহ পাকের কাছে চাইলে, এটা অর্জন করলে তখন আপনি সে পাওয়ারটা পাবেন, অর্জন করলে তখন আপনি সেই শ্রেষ্ঠত্বটা পাবেন। তা আল্লাহ পাক পরকালে একজন ব্যক্তি কিভাবে শ্রেষ্ঠ হবে, শ্রেষ্ঠত্বটা অর্জন করবে, এর একটা লিস্ট এখানে তুলে ধরেছে। প্রথম আয়াতের শুরু হচ্ছে আল্লাহ পাক বলেন, পরকালের শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য দুইটা কাজ করতে হবে। একটা হলো আকীদা ভিত্তিক আল্লাহর ইবাদত, আর একটা হলো কর্মভিত্তিক কাজ। একটা হলো আকীদা ভিত্তিক, আর একটা হলো কর্মভিত্তিক। আকীদা ভিত্তিক মানে অন্তরের মধ্যে তৌহিদ দিয়ে ভরপুর করে অন্তরকে শিরিক থেকে মুক্ত রেখে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকা। আমি যদি আমার অন্তরকে তৌহিদ দিয়ে ভরপুর করে আল্লাহর একাত্মবাদে যদি বিশ্বাসী হয়ে আল্লাহর ইবাদতে যদি লিপ্ত থাকি, তাহলে আমি পরকালের শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো। শুধু এতটুকু দ্বারাই পরিপূর্ণ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো না। এরপরে কর্মভিত্তিক কিছু কাজ আছে। কর্মভিত্তিক কাজ কি, এর একটা লিস্ট আল্লাহ তুলে ধরেছেন এখানে। নয়টা স্তরের কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। এটা হলো প্রথম। এরপর আল্লাহ কি বলে? ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। তাহলে পরকালে যদি আল্লাহর কাছে যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাই, কর্মভিত্তিক যে কাজগুলো আছে সেখান থেকে এক নম্বরের কাজ কি? পিতা মাতার সাথে কি ব্যবহার করা? সৎ ব্যবহার করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে বলে, আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কোন অস্তিত্ব থেকে অস্তিত্বের মধ্যে নিয়ে আসছি যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাধ্যম হিসাবে ব্যবহার করেছি তোমার পিতামাতাকে। অতএব তুমি আমি আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করো, তোমার পিতামাতার শুকরিয়া জ্ঞাপন করো। আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, উশকুর মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করো, লি মানে আমি আল্লাহ, ওয়া লিওয়ালিদাইক মানে তোমার পিতামাতা। আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, আমার শুকরিয়া জ্ঞাপন করো, তোমার পিতামাতার শুকরিয়া জ্ঞাপন করো। এটা তো আমরা সবসময় শুনেছি পিতামাতার হকের কথা। আলহামদুলিল্লাহ, আমরা সবাই পিতামাতার সাথে ভালো আচরণ করি। আল্লাহ পাক আমাদেরকে আমাদের মৃত্যু পর্যন্ত, তাদের মৃত্যু পর্যন্ত তাদের সাথে ভালো আচরণ করে তাদের মাধ্যমে আল্লাহ পক্ষ থেকে দেওয়া নিয়ামত জান্নাত অর্জন করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
দ্বিতীয় নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা। বিল কুরবা মানে আত্মীয় স্বজন। শুধু নামাজ পড়লাম, শুধু রোজা রাখলাম, বোনের হক আদায় করলাম না, আমার ব্যবহার ঠিক নেই, আমার চরিত্র ঠিক নেই, আমি পরকালে শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারবো না, আমি পরকালে জান্নাতি হতে পারবো না। একটা ঘটনা আল্লাহ রাসূলের জবানে মুবারক থেকে দুইজন মহিলার ঘটনা শুনে হাদিসের মধ্যে এসেছে। একজন মহিলা, সে শুধু ফরজ নামাজগুলো ঠিক ঠিকভাবে পড়ে, অন্য তেমন নফল ইবাদত করতে পারে না, তাহাজ্জুদও পড়ে না, টাকা পয়সাও কম বেশি দান করে তো করতে পারে না, কিন্তু তার জবানটা অনেক মিষ্টি। সে জবান দিয়ে কাউকে কষ্ট দেয় না। তরকারি রান্না করার সময় একটু ঝোল বাড়িয়ে দেয়, যেন আশেপাশে যারা আছে প্রতিবেশী এদেরকে যেন একটু ঝোল দিয়ে দিয়ে আসতে পারে। আল্লাহ রাসূল একদিন ওই মহিলার ব্যাপারে বলেছে, বলে ফাহিয়া ফিল জান্নাহ, ওই মহিলাটা জান্নাতে। আরেকজন মহিলা অনেক লক্ষ লক্ষ টাকা দান করে, তাহাজ্জুদও করে, সবসময় রোজা রাখে, কিন্তু তার জবানটা বেশি খারাপ, প্রতিবেশী এর কারণে কষ্ট পায়, তার আশেপাশে কেউ থাকতে পারে না। আল্লাহ রাসূল ওই মহিলার ব্যাপারে বলতেছে ফাহিয়া ফিন নার, ওই মহিলাটা জাহান্নামী। তাহলে এখান থেকে কি বুঝলেন? শুধু নামাজ কালাম ইত্যাদি এগুলোর দ্বারা আমি আপনি জান্নাতি হতে পারবো না, এগুলো ঠিক করতে হবে। আল্লাহ রসুলকে যে আরেকটা মিশন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে মাকারিম আখলাকের পরিপূর্ণতা দেওয়ার জন্য, সেটাও আমাদের মধ্যে নিয়ে আসতে হবে।
তৃতীয় নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াবিযিল কুরবা, যারা আত্মীয় স্বজন আছে, রক্তের সম্পর্ক যারা আছে, তাদের সাথে ভালো ব্যবহার। তৃতীয় নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কোন জায়গায় যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে এতিম পান, তো এগুলাকে মনে করবেন যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার একটা মাধ্যম। মনে করেন আপনার বোনের স্বামী মারা গেছে, আপনার ভাগিনা আছে না ছোট ছোট এতিম, এরকম যদি আপনি তাদের কফিল হইতে পারেন, তাদের দায়িত্ব যদি আপনার কাঁধে আসে, মনে করবেন যে আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমার রাস্তাটা কি করে দিচ্ছে, যে সহজ করে দিচ্ছে। যে কোনো জায়গায় এতিম দেখলে আপনি মনে করবেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও তো এতিম ছিলেন, তিনিও তো দুনিয়াতে আসার আগে তার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ কোরআনে বলেছে না, আলাম ইয়াজিদাকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনাকে কি আমি এতিম পাই নাই, ফাআওয়া, আপনার জন্য আমি উত্তম ঠিকানার ব্যবস্থা কি করি নাই। সেজন্য এতিমদেরকে দেখাশোনা করা, এতিমদের দায়িত্ব নেওয়া, আর কিছু করতে না পারলে কমাস কম মহব্বতের দৃষ্টিতে তাদের মাথায় হাত তুলে দেওয়া, এতিমের প্রতি একটা মহব্বত আপনার অন্তরে থাকতে হবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ। তৃতীয় চতুর্থ নম্বর আল্লাহ পাক বলেন, ওয়াল মাসাকিন, গরিবদের প্রতি মহব্বত আপনার অন্তরে থাকতে হবে। আপনার পাশের ঘরের ব্যক্তিটা গরিব, খানার জন্য খানা, খাওয়ার জন্য খানা নাই, টাকা পয়সার মধ্যে কমতি, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির খবর আপনাকে নিতে হবে, ওই ব্যক্তির সাথে আপনার সদ্ব্যবহার করতে হবে। আপনাদেরকে কোরআনে একটা আয়াত শোনাই। জাহান্নামের মধ্যে একটা জাহান্নামের নাম হলো সাকর। নাম কি? সাকর। নাম শুনছেন তো? জাহান্নামের অনেক নাম আছে না? এক জাহান্নামের নাম হলো সাকর। তো কিছু ব্যক্তি সাকর জাহান্নামে যখন যাবে, তো তাদেরকে জিজ্ঞাসা করা হবে। কিভাবে জিজ্ঞাসা করবে? কোরআনে আল্লাহ পাক তার বিবরণ তুলে ধরেছে। মা সালাকাকুম ফি সাকর, মা সালাকাকুম ফি সাকর, তোমরা তো দুনিয়াতে ছিলা, মুসলমান ছিলা, কোন জিনিসে কোন অপরাধে সাকর জাহান্নামের অধিবাসী তোমাদেরকে বানিয়েছে? মা সালাকাকুম ফি সাকর। তখন তারা কি বলবে? আল্লাহ কোরআনে উত্তর দিচ্ছে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা গরিবের খবর রাখতাম না। মারাত্মক ভয়াবহ আল্লাহ পাকের আদেশ। ওই ব্যক্তিগুলা জাহান্নামে যাবে যে নামাজ না পড়ার কারণে, ওই ব্যক্তিগুলা জাহান্নামে যাবে যে কিসের কারণে? গরিবের খবর না রাখার কারণে। আপনাকে ধনী আল্লাহ বানাইছে, তাকে গরিব আল্লাহ বানাইছে। আপনার ধন আপনার জন্য পরীক্ষা, তার গুরবত তার জন্য পরীক্ষা। আপনি ধন সম্পদ কিভাবে ব্যবহার করবেন, আল্লাহ পাকের নিগরানিতে আছে, আল্লাহ দেখতেছে সে গরিব হওয়ার পর যেন হারামি কোনো লিপ্ত হচ্ছে কিনা, সেটা হলো তার জন্য। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, কিরে আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খানা খাওয়া নিয়েছে, আমার কাপড় ছিল না, আমার জন্য কাপড়ের ব্যবস্থা করেন না যে? আল্লাহ, আপনি আবার ক্ষুধার্ত থাকেন না? বলে, তোমার পাশে আমার বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি তার খানার ব্যবস্থা করোনি। আমি তো বলেছি তার খানার ব্যবস্থা করতে, তুমি আমার কথা মেনে তার খানার ব্যবস্থা করোনি, অতএব তুমি আমাকে ক্ষুধার্ত রেখেছো। সেজন্য কত ভয়াবহ দেখেন, এই গরিবদের খবর আমরা নিব, আশপাশে গরিব থাকলে তাদের খবর নিব, তাদের দেখাশোনা করব। আমার ছেলে একটু করে ঘুরতে গেলেও তো 10,000 টাকা খরচ হয়ে যায়, আর 5,000 টাকা দিয়ে দৌড় ফ্যামিলি এক সপ্তাহ এক মাস চলতে পারবে। আমরা বিলাসিতার মধ্যে টাকা খরচ না করে পরকালের ব্যাংকের মধ্যে কিছু টাকা আমরা জমা করার জন্য চেষ্টা করব। এরপরে আল্লাহ পাক বলেন, কি বলেন? ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামব। তিন ধরনের প্রতিবেশীর কথা আল্লাহ পাক এখানে বলেছে। প্রথম নম্বর ওয়াল জারি যিল কুরবা, দ্বিতীয় নম্বর নিকট প্রতিবেশী, জারি যিল কুরবা, জার মানে প্রতিবেশী, জার মানে প্রতিবেশী, দিল কুরবা মানে নিকট। তৃতীয় নম্বর বলতেছে ওয়াল জারিল জুনুব, দূরের প্রতিবেশী। ওয়াস সাহিবি বিল জামব, ওয়াস সাহিবি বিল জামব মানে সঙ্গী। তিন ধরনের প্রতিবেশীর কথা বলেছে এখানে। মুফাসসিরিনে কেরামগণ ব্যাখ্যা করেন, নিকট প্রতিবেশী বলতে কাদেরকে বোঝায়, দূরের প্রতিবেশী বলতে কাদেরকে বোঝায়, সঙ্গী বলতে কাদেরকে বোঝায়, অনেক ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরামগণ এখানে। তিনটা ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব।